মাওলাই করিম রব্বুল আলামিন গুনাহ মাফ করে আমল নামাকে গুনাহ শূন্য শুধু করেই দেন না, কবুল হজর সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ দিয়ে দেয়। এ দুনিয়ার মুসলমান, এজন্যই তো পিতামাতার এত বরকত। কোরআনুল কারীমের ভিতরে যে সমস্ত জায়গায় আল্লাহ পাকের গোলামের জন্য অর্ডার করা হয়েছে, নির্দেশনা করা হয়েছে, ঠিক ওই রূপ জায়গার ভিতরে ওই সমস্ত জায়গায় আমার আল্লাহ নিজেই নিজের পক্ষ থেকে ফয়সালা দিয়েছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার উপরে ইহসান করার জন্য, পিতা মাতার উপরে দয়া দেখানোর জন্য আল্লাহ তাআলা পড়ে কোন ব্যক্তির যদি অতি ইহসান, অতি দয়া, অতি মহাব্বত করতে হয়, পিতা মাতা ছাড়া বিকল্প নাই রে মুসলমান। এ দুনিয়ার মুসলমান, এই জন্য পিতা মাতা এত বরকত। আল্লাহ নবীজি বলেন, উম্মতেরা, যারা বাপ মা বেঁচে আছে, জিন্দা হক বেঁচে আছে, এ দুনিয়ার মুসলমান পিতা মাতার দিকে যারা অধীর আগ্রহে বরকতের নিয়তে তাকিয়ে থাকে, কবুল হজর সওয়াব আমার আল্লাহ বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান পয়গম্বর বলেন, পৃথিবীর মানুষ দুনিয়ার মধ্যে পাঁচটা স্থান আছে, পাঁচটা স্থানের দিকে যেই ব্যক্তি তাকাবে, আবার আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করবেন, আমলনামা শূন্য আমলনামা সওয়াব দ্বারা পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এ মুসলমানের ঘর শুধু কাবা শরীফকে বোঝানো হয় নাই, তামাম দুনিয়ার ভিতরে যেখানে যে হালাতে যত মসজিদ আছে সবগুলাই হলো বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর। যারা মালিকের ঘরের দিকে তাকায়, যতক্ষণ তাকাবে তো মাওলাই করিম রব্বুল আলামিন আমলনামার থেকে, গুনাহের খাতার থেকে গুনাহ করনেওয়ালা ব্যক্তির তামাম গুনাহ আমার মাওলা মাফ করে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, দুই নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কালাম। এবং ধরে কালামুল্লাহর দিকে যারা তাকায়, কোরআনুল কারীমের দিকে যারা তাকায়, বরকতওয়ালা কিতাবের দিকে যারা তাকায়, যতক্ষণ তাকাবে তো মাওলাই কারীম রব্বুল আলামিন বান্দার আমল নামার থেকে, গুনাহের খাতার থেকে সকল সগীরা গুনাহ যতক্ষণ বান্দা তাকাবে কোরআনের দিকে, মাওলাই কারীম ফেরেশতাদের মাধ্যমে বান্দার আমল নামার থেকে সকল সগীরা গুনাহ মাওলা মিটে দেয়। যে ব্যক্তি প্রাতবেলা দিনের বেলা কোরআনে কারীমের তর শোনার জন্য, আয়াতের তাফসীর শোনার জন্য, বয়ান শোনার জন্য দিনের বেলা কোনো ব্যক্তি যদি ঘর থেকে বাহির হয়, পয়গম্বর আরবি বলেন পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয় তার চেয়ে বেশি সওয়াব আমার আল্লাহ বান্দার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, দিনের বেলার ফজিলত যদি এইরকম হয়, রাতের বেলার ফজিলত ভিন্নতা অন্যরকম। হাবিবে কিবরিয়া বলেন, ইলমে দিন শিক্ষার একটা মাজলিস ষাট বছর ইবাদতের চাইতে উত্তম। ইলমে দিন শিক্ষার মাজলিসের ভিতরে, মজমার ভিতরে উম্মত আমাদের দিকে তাকে যারা বয়ান শ্রবণ করে, হয়তো মাওলাই কারীম রব্বুল আলামিন ময়দান মাহাশরে বরকতওয়ালা মজলিসে আসা বসা বয়ান শোনা করার মাধ্যমে জান্নাতে যাওয়ার কারণ মালিক বানায় দিতে পারেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এ পাঁচলি এলাকার মুসলমান, আজকে এত সুন্দর আয়োজন ইসলামী দারুস সালাম মাদ্রাসার আহলে হক ওলামায়ে কেরাম এখানে আগমন করবেন, তারা বয়ান করবেন। বরকতওয়ালা চেহারা দেখার জন্য এ দুনিয়ার মুসলমান আমাদের আসতেই হবে। এরকম বয়ানের মজলিস প্রত্যেক দিন হয় না বাবা। এ দুনিয়ার মুসলমান, পয়গম্বর বলেন, পৃথিবীর মানুষ দুনিয়ার মধ্যে পাঁচটা স্থান আছে, পাঁচটা স্থানের দিকে যেই ব্যক্তি তাকাবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করবেন, আমলনামা শূন্য আমলনামা সওয়াব দ্বারা পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এ মুসলমানের ঘর শুধু কাবা শরীফকে বোঝানো হয় নাই, তামাম দুনিয়ার ভিতরে যেখানে যে হালাতে যত মসজিদ আছে সবগুলাই হলো বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর। যারা মালিকের ঘরের দিকে তাকায়, যতক্ষণ তাকাবে তো মাওলাই করিম রব্বুল আলামিন আমলনামার থেকে, গুনাহের খাতার থেকে, গুনাহ করনেওয়ালা ব্যক্তির তামাম গুনাহ আমার মাওলা মাফ করে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, দুই নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কালাম। এবং ধরে কালামুল্লাহর দিকে যারা তাকায়, কোরআনুল কারীমের দিকে যারা তাকায়, বরকতওয়ালা কিতাবের দিকে যারা তাকায়, যতক্ষণ তাকাবে তো মাওলাই কারীম রব্বুল আলামিন বান্দার আমলনামার থেকে, গুনাহের খাতার থেকে সকল সগীরা গুনাহ যতক্ষণ বান্দা তাকাবে কোরআনের দিকে, মাওলাই কারীম ফেরেশতাদের মাধ্যমে বান্দার আমলনামার থেকে সকল সগীরা গুনাহ মাওলা মিটে দেয়। এ দুনিয়ার মুসলমান শুধু তাই নয়, কোরআনুল কারীম এমন একটা বরকতের কালাম। এ দুনিয়ার মুসলমান দুনিয়াতে স্কুল বলেন, কলেজ বলেন, হাই স্কুল বলেন, ইউনিভার্সিটি বলেন, যেই পড়াশোনার প্রতিষ্ঠান বলেন না কেন, পড়ার যত কিতাব বলেন না কেন, বই বলেন না কেন, কোন কিতাবের দিকে তাকাইলে সব হয়, কোন কিতাবের তাকাইলে কোন কিতাবের দিকে তাকাইলে বরকত হয়, প্রমাণ নাই। কিন্তু কোরআনুল কারীমের দিকে কোন বান্দা যখন তাকায় সব তো হবেই হবে। কালামুল্লাহ তেলাওয়াত যখন বান্দা করে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, কোন বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, সাহাবীরা আমার বান্দা আমার উম্মত শুধু কালাম তেলাওয়াত করে না, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে সে যেন মহান সত্তা মালিক রব্বে কারীম আল্লাহর সঙ্গে কথা বলে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সাহাবীরা, ময়দান মাহাশরে আমি নবী আর কোরআনুল কারীম ছাড়া, এ উম্মত, এ সাহাবে কেরাম শোনো, ময়দান মাহাশরে নাজাতের দ্বারক বাহক যদি কেউ থাকে, আমি নবী কোরআনুল কারীম ছাড়া, দুটি জিনিস ছাড়া কেউ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না।
এ দুনিয়ার মুসলমান, তাহলে এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর কিতাবুল্লাহ, তিন নম্বর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মুসলমান, নসিব বড় খারাপ আমাদের। দু চোখে তো আমরা নবীকে দেখি নাই, নবীর শান মান সম্পর্কে শুনেছি, নবীর চেহারা সম্পর্কে বয়ান শুনেছি। আহারে নবীজির চেহারা এত সুন্দর। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবীর উম্মতেরা শোনো, ইউসুফ পয়গম্বরের চেহারা দেখে ওই সময় জুলেখার দাসীগণ জুলেখার দাসীগণ চেহারা দেখে পাগল পারা হয়। শুধু পাগল পারা হয় না, লেবু কাটতে গিয়ে আঙ্গুল কর্তন করে। হাবিবে কিবরিয়ার চেহারা যদি কোনো ব্যক্তির সামনাসামনি বরকতওয়ালা নজরে দেখে, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত না খাওয়া শরীর নিয়েও কেউ যদি দেখে, মুহূর্তের মধ্যে মাওলাই কারীম ক্ষুধা মিটায়া অন্তরে এমন শান্তি দান করে যে শান্তি টাকাও দেয় না, যে শান্তি বংশীয় গরমে কোনোদিন পাওয়া যায় না। এ দুনিয়ার মুসলমান, নবীজির চেহারা এত সুন্দর। এ বন্ধুরে, পাহাড়ের পদদেশে আবু জাহেল, উতবা, সাহেব, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা সবাই দাঁড়িয়ে আছেন। এ বন্ধুরে, আবু জাহেলের সাঙ্গপাঙ্গ অনেকে ওখানে উপস্থিত ছিলেন। আল্লাহর পয়গম্বর পাহাড়ের পাদদেশ দিয়ে যখন যাইতেছেন, আবু জাহেল ডাক দিয়ে বলে, এই দেখ মুহাম্মদ যায়, একে দেখলে মনে হয় গিয়ে আঘাত করে মেরে ফেলি, নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মুসলমান, একজন সৈন্য ডাক দেয় বললে, তা আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে মুহাম্মাদের শিরোচ্ছেদ করে আনবো, নাউজুবিল্লাহ। আবু জাহেল ডাক দেয় বলে, শোনো, মুহাম্মাদের ব্যক্তিকে চিনো না, যদিও ব্যক্তির স্বার্থে আমাদের শত্রুতা, কিন্তু শুনে নাও এ সৈন্যরা, এক নয় দুই নয়, আমি আবু জাহেল বিরাশি বার পর্যন্ত হত্যাকাণ্ডের চেষ্টা করেছি, কিন্তু কার সাপোর্টে কে যেন মুহাম্মদকে বাঁচায়, কে যেন হেফাজত করে, অনেক চেষ্টা করেও মুহাম্মদকে মারতে পারি নাই। এ দুনিয়ার মুসলমান, মুহাম্মদকে তো কেউ মারতে পারবে না, শেষ করতে পারবে না। যার দয়া ইহসান, যার হেফাজতের রক্ষণাবেক্ষণ যিনি করেন, তিনি আমার মাওলা।
এ দুনিয়ার মুসলমান কাফের বলেন, ও নেতা, আমি যাব মুহাম্মদকে হত্যা করার জন্য। তলোয়ার নিয়ে দৌড়াইয়া যাইতেছেন বিশ্ব নবীকে হত্যা করার জন্য। পাশাপাশি চলে যায়। আমার আল্লাহ জিবরিলকে ডাকতে বলে, জিবরিল রে, ওই কাফের মুশরিকের হাতে আমার নবীর মৃত্যু লেখি নাই। এ জিবরিল, তাড়াতাড়ি যা, আমার নবীকে জায়গা থেকে হালাক করে দে, আলাদা করে দে, কাফের যেন আমার হাবিবে কিবরিয়াকে হত্যা করতে না পারে, আঘাত করতে না পারে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সশরীরে পয়গম্বর আরবির সামনে এসে দাঁড়িয়ে গেছেন, এ দুনিয়ার মুসলমান, আল্লাহর পয়গম্বর সামনের দিকে নজর দিয়ে যখন হেঁটে যায়, পিছন থেকে কাফের বাচ্চা যখন হত্যা করার জন্য তলোয়ার ঝাঁকি দেয়, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে পয়গম্বরকে রাস্তা কাটাইয়া অন্যত্র নিয়ে যায়, সাইড করে দেয়, তলোয়ারটা মাটির মধ্যে দেবে যায়, গেড়ে যায়। আল্লাহ পয়গম্বর পিছনে তাকায়, রে কাফের, এ তুই কেন মারতে চাস? তুই কি জানোস না আমি মুহাম্মদ ইয়েতিম, আমার মা নাই, আমার আব্বা নাই, আমি এতিমকে কেন মারার জন্য তোদের এত প্রচেষ্টা রে? কি অপরাধ আমার? দিন প্রচার কি তোদের কাছে এত বাধা বিঘ্নতা কেন দেখা যায়? কেন আমাকে বাধা দেস? কেন হত্যাকাণ্ডের চেষ্টা করস? আল্লাহর পয়গম্বর এক পর্যায়ে যখন কথা শেষ করে ফেলেছেন, অনেক বিষয় বলার পরে কাফের বাচ্চা তলোয়ার হাত থেকে ফেলে দিয়া ডাক দেয় বলে, পয়গম্বর, আমি আপনাকে চিনি নাই গো নবী, আমি যদি সামনাসামনি কোনোদিন দেখতাম এত বড় অপরাধ আমি করতাম না। কেননা যতক্ষণ আপনি বক্তব্য দিচ্ছিলেন শুধু তাকিয়েছিলাম আপনার চেহারার দিকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের প্রভুর কসম, আপনি যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে বয়ান শুনাইলেন আমি একটা কথাও বললাম না, কেন জানেন? আপনার চেহারার মধ্যে এত বরকত, আমার সন্দেহ ছিল নবীজি, আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, তামাম জাহানের রব। ও নবীজি, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, তামাম জাহানের রহমত। একটা মানুষ হইয়া তামাম জাহানের কেমন করে রহমত হয় আমার বিশ্বাস হয় না। আপনার চেহারার সামনে দাঁড়ায়া বরকতপূর্ণ চেহারা দেখে আর দিলকে মানাইতে পারি না। আমার অপরাধকে মার্জনা করে দেন, আমাকে এই মুহূর্তে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীর যার চেহারা এত বরকত, আল্লাহর পয়গম্বর, এ দুনিয়ার মুসলমান, সকল পয়গম্বরদের খাতিরে আমি কিন্তু বয়ানের শুরুতে বলছিলাম, পাঁচটা স্থানের দিকে তাকাইলে মাওলায়ে কারীম রব্বুল আলামিন বরকত দান করেন, গুনাহ মাফ করেন, আমলনামার থেকে গুনাহ হালাক করে দেন, সওয়াব দ্বারা আমলনামাকে পূর্ণ করে দেন। এ দুনিয়ার মুসলমান, এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর কিতাবুল্লাহ, তিন নম্বর রাসূলুল্লাহ, চার নম্বর বাবা মা। দুনিয়ার মুসলমান, বাবা মার দিকে তাকাইলে এবং বন্ধুরা যতক্ষণ পর্যন্ত বরকতওয়ালা পিতামাতার দিকে তাকানো যায়, মাওলাই কারীম রব্বুল আলামিন গুনাহ মাফ করে আমলনামাকে গুনাহ শূন্য শুধু করেই দেন না, কবুল হজর সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দেয়। এ দুনিয়ার মুসলমান,
দায়িত্ব অনেক বড় দায়িত্ব,
এজন্যই তো পিতামাতার এত বরকত।
যোগ্যতা আছে আল্লাহ।
কোরআনুল কারীমের ভিতরে যে সমস্ত জায়গায় আল্লাহ পাকের গোলামের জন্য অর্ডার করা হয়েছে, নির্দেশনা করা হয়েছে, ঠিক ওই রূপ জায়গার ভিতরে ওই সমস্ত জায়গায় আমার আল্লাহ নিজেই নিজের পক্ষ থেকে ফয়সালা দিয়েছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার উপরে ইহসান করার জন্য, পিতামাতার উপরে দয়া দেখানোর জন্য আল্লাহ তাআলা পড়ে কোন ব্যক্তির যদি অতি ইহসান, অতি দয়া, অতি মহাব্বত করতে হয়, পিতামাতা ছাড়া বিকল্প নাই রে মুসলমান। এ দুনিয়ার মুসলমান, এই জন্য পিতামাতা এত বরকত। আল্লাহ নবীজি বলেন, উম্মতেরা, যারা বাপ মা বেঁচে আছে, জিন্দা হক বেঁচে আছে, এ দুনিয়ার মুসলমান পিতামাতার দিকে যারা অধীর আগ্রহে বরকতের নিয়তে তাকিয়ে থাকে, কবুল হজর সওয়াব আমার আল্লাহ বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, পাঁচ নম্বর উলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের দিকে যারা তাকিয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত তাকায় আমলনামা থেকে আমার মাওলাই কারীম রব্বুল আলামিন গুনাহসমূহকে মাফ করে দেন, শূন্য আমলনামা সব দ্বারা পূর্ণ করে দেন। এ দুনিয়ার মুসলমান, এই জন্য ওলামায়ে কেরামদেরকে অতি মহাব্বত করা, তাদের এহসান করা, তাদের দয়া করা, তাদের সাহায্য সহযোগিতা করা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। এ দুনিয়ার মুসলমান, এমনই কোরআনি মাদ্রাসা ইসলামিয়া দারুস সালাম পাসনিয়া মাদ্রাসার আজকের কোরআনি মাহফিল জলসায়ে সালানা, আমি আপনাদেরকে অনুরোধ করব মুসলমান, এখানে আল্লাহ ওয়ালাদের আগমন ঘটবে আর কিছুক্ষণের মধ্যেই। এ বন্ধু, যাদের তাহাজ্জুদ কাজা নাই, যাদের সঙ্গে মোনাজাতে হাত বাড়াইলে অন্তর কাঁদে, যাদের সঙ্গে দোয়াতে আমিন বললে কলিজা ঠান্ডা হয়, ওই সমস্ত আল্লাহ ওয়ালা বুজুর্গান এদিন আগমন করবেন। বাবা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের মতো বরকতওয়ালা, আজকের মতো রাত অনেক পাবেন, কিন্তু আজকের রাতের মতো বরকতওয়ালা রাত আপনারা পাবেন না। পাঁচটি এলাকাবাসীদেরকে আমি অনুরোধ করব, মেহেরবানি করে ধারাবাহিক আলোচনা চলতেই থাকবে, আপনারা মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। এ দুনিয়ার মুসলমান, কোরআনি মাদ্রাসা এত বরকতওয়ালা প্রতিষ্ঠান, দুনিয়াতে যেমন যে কোনো মানুষ যেই কাজে ব্যস্ত থাকুক না কেন, খবের ভিতরে ঘুমের ঘরে ওই সমস্ত কিছুই দেখতে পায়। আমি গুনাহগার নিজের চোখে দেখছি বাবা, অনেক তালিবুল ইলমরা রাতের বেলায় ঘুমের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করে, তাদের পিছনে যদি টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, সুবুদ্ধি দিয়া যদি আপনি কাজ করে যেতে পারেন, মোহাব্বত করে যেতে পারেন, সাহায্যের মাধ্যমে যদি আপনি দায়িত্ব পালন করে যেতে পারেন, ময়দান মাহাশরে কোনো আমল যদি মালিকের কাছে সোনা করা যায়, আল্লাহকে বলবেন, মালিক, জীবনে অনেক আমল করতে পারি নাই, অনেক আমল নিয়ে তোমার সামনে উঠি নাই, আই মাওলাই কারীম রব্বুল আলামিন, আল্লাহর ওলি ওলি কামেল আল্লামা শাহ সামান আলী উস্তাদ হুজুর রহমাতুল্লাহি আলাইহির আল্লাহ তোমার ওলির প্রতিষ্ঠানে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে উম্মত উলামা তালাবাদের মজমার মধ্যে সময় কাটাইছি।
আশা করা যায় বরকতওয়ালা মজলিসের সময় কাটানো আশা বসার নিয়ত করে যারা আসছি, এ বন্ধুরা ময়দান মাহাশরে আশা বসাটা সময় ব্যয় করাটা মাওলা নাজাতের ওসিলা বানায় দিবেন। কেননা মাওলা রহমান, মাওলা রহিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়াশীল প্রভু। আমার আল্লাহ তাআলা পারেন আজকের মাহফিলকে আমাদের জীবনের শেষ মাহফিল বানায়া নাজাত ওসিলা বানাইতে। এ দুনিয়ার মুসলমান, আমি আর লম্বা করব না, আমি আমার বক্তব্য এখানে শেষ করব। মেহেরবানি করে আপনারা মাহফিলে আসবেন, বসবেন, দোয়াতে অংশগ্রহণ করবেন, দান সাদাকা করবেন। এখন যে দান সাদাকার এ বন্ধুরে সুযোগ পাবেন, এই সুযোগটা হাতছাড়া করা যায় না। টাকার মালিক হতে পারেন, অনেক টাকা কামাবেন, আল্লাহ তাআলা যদি আপনার টাকাকে কোনো দিনই প্রতিষ্ঠানের জন্য কবুল না করেন,
ইয়া রাস্তার গাড়ি ঘোড়া সাইড করে ঢুকে পড়ছে অলরেডি।
রাস্তা।